আজ আমরা বানাবো টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এর জন্য আমরা 750 গ্রাম শুকনা বরই ধুয়ে হালকা পানিটা শুকিয়ে নিয়েছি। এরপর আমরা বোটাটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার তৈরির জন্য আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনা মরিচ কয়েকটা আগে ভেজে নেব। শুকনা মরিচ আগে ভেজে নিতে হবে, না হলে অন্য মশলার সাথে দিলে শুকনা মরিচ ভাজার আগেই অন্য মশলাগুলো পুড়ে যাবে। এজন্য আমি অবশ্যই শুকনা মরিচটা আগে ভেজে নেব। 750 গ্রাম বড়ইয়ের আচারের জন্য আমরা 1 চা চামচ ধনিয়া, আস্ত ধনিয়া, হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ জিরা, একটা তেজপাতা কুচি করে নিয়েছি এবং 1 টেবিল চামচ পাঁচফোড়ন বা পাঁচশো আমরা অনেকে যেটা বলে, একত্রে করে আমরা সুন্দর করে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই সতর্ক থাকবেন যেন কড়াইয়ে হাত না পুড়ে যায়। এরপর ভাজা মশলাগুলো একটা পাত্রে ঢেলে নেব। যাদের গ্রিন্ডার আছে আপনারা গ্রিন্ডারে একটু ব্লেন্ড করে নিতে পারেন, আর যাদের নেই আমার মতো তারা শিলপাটাতে মশলাটাকে বেটে নেবেন। মশলা বাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন মশলাটা মিহি না হয়ে যায়। গরম পানির মধ্যে বড়ইগুলোকে দিয়ে দেব যতক্ষণ না বড়ইগুলো ভাপে সিদ্ধ হয়। আমার সময় লেগেছে 10 মিনিট। তবে এটা উচ্চ তাপ ও নিম্ন তাপের জন্য কম বেশি সময় লাগতে পারে। এটা সিদ্ধ হয়ে গেলে সুন্দর করে ফাটিয়ে দেখে নেব প্রতিটি বড়ইয়ের মধ্যে কোনো পোকা আছে কিনা। যদিও আমার বড়ইগুলো খুব ভালো ছিল, একটাতেও পোকা ছিল না। 50 গ্রাম সরিষার তেল, 1 চা চামচ পাঁচফোড়ন বা পাঁচশজ, 4টা সাদা এলাচ, 2 টুকরা দারচিনি আর 4-5টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এরপর এগুলোকে একটু নেড়ে চেড়ে রসুনটা হালকা নরম হয়ে আসবে এরকম গরম তেলে ভেজে নেব। পরিষ্কার করা বড়ইগুলো ঢেলে দেব।
বরইগুলোকে 7-8 মিনিট মিডিয়াম হাই হিটে কষিয়ে নেব। কষানোর সময় অবশ্যই বেশি করে নাড়াচাড়া দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এরপর আমি আখের গুড় নিয়েছি প্রায় হাফ কেজির একটু কম, 400 গ্রাম মতো, আর 100 গ্রাম মতো চিনি। আখের গুড়ের সাথে চিনি মিশ্রণে তৈরি হবে আমাদের এই বড়ইয়ের আচারটি। 2 টেবিল চামচ তেঁতুল টক, 1 চামচ লবণ, এরপর 2 টেবিল চামচ ভিনেগার। আপনারা একটু বেশিও দিতে পারেন ভিনেগার, তাতে সমস্যা নেই। মরিচ দেবেন স্বাদ অনুযায়ী। আমি 1.5 চামচ শুকনা মরিচ দিয়েছি। এরপর খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষাতে হবে। এ পর্যায়ে আচারের পানিটা শুকিয়ে আসবে। আপনারা আপনাদের মতো করে আচারের পানিটা যেরকম রাখবেন সেই রকম রেখে দেবেন। আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি। এরপর আমাদের তৈরি করে রাখা ভাজা মশলাটা ঢেলে দেব। তারপর মিক্সার করে নেব এবং অনবরত নাড়তে থাকব। আচার তৈরি করার সময় নাড়াটা খুবই ইম্পর্টেন্ট। এটা নাড়ান কম হলে নিচে লেগে যেতে পারে। তার ভাজা মশলাটা দেওয়ার পর বহু সময় ধরে আপনারা আচারটা নাড়াচাড়া করবেন না, তাহলে ভাজা মশলার যে গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। আমার আচার এখন রেডি। এ পর্যায়ে আমাদের আচারটা বয়ামে তোলার পালা। এ পর্যায়ে বয়ামের ভেতরে কিছু সরিষার তেল ঢেলে দিয়ে গড়িয়ে গড়িয়ে আচারের বয়ামটাকে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। এরপর আমরা আচার ওই বয়ামে সংরক্ষণ করব। এভাবে আচার সংরক্ষণ করলে আচার বহুদিন ভালো থাকে। আমাদের প্রায় 1 কেজি মতো আচার হয়েছে। মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছিল। হ্যালো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বাসাতে আচারটা তৈরি করবেন এবং তার টেস্ট কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলেন না। অবশ্যই কমেন্টস করে জানিয়েন আচারটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।